আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আমরা আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। তো সন্ধ্যার সময় হচ্ছে আমি এলোমেলো র্যাকটাকে গুছিয়ে নিচ্ছি। তো এখানে হচ্ছে আয়ান বাবা সব সময় আসে আর এটা সেটা নিয়ে চলে যায় রুমের মধ্যে, আর এলোমেলো হয়ে যায়। প্রতিদিনই মোটামুটি র্যাকটা গোছাই, কিন্তু প্রতিদিন তো আর আপনাদের সঙ্গে শেয়ার করা হয় না। তো আজকে হচ্ছে রান্না বান্না করার আগে কিছু কাজ করে নেব, তারপর হচ্ছে আমি রান্না বান্না শুরু করে দেব। তো তার মধ্যে প্রথমে হচ্ছে যে চোখে পড়লো যে র্যাকটার অবস্থা বারোটা বাজিয়ে রেখেছে আয়ন বাবা, খুবই এলোমেলো করে রেখেছে। তাই এই যে আমি র্যাকটাকে গুছিয়ে নিচ্ছি। আর এদিকে হচ্ছে টেবিলের উপরে হচ্ছে আমি চাল নিয়ে রেখেছি, কেননা আয়ন বাবা এতটা দুষ্টু হয়েছে যে চাল নিয়ে খেলা করা শুরু করে দেয় আর চালগুলো এদিক সেদিক ছড়িয়ে ছিটিয়ে ফেলে দেয়। তার জন্য আমি এই যে চালগুলোকে হচ্ছে টেবিলের উপর রেখে দিয়েছিলাম। তো এখন হচ্ছে সবকিছু আবার গুছিয়ে নিচ্ছি। আমাদের আসলে এই টেবিলে খাওয়া দাওয়া করা হয় না। আমি এমনি দেখা যাচ্ছে যে রান্না বান্না করার পরে খাবার টাবারগুলো এখানে এনে ঢেকে রেখে দেই, এটাই আর কি। কিন্তু এখানে হচ্ছে আমাদের খাওয়া দাওয়া আসলে তেমন একটা হয় না। খাওয়া দাওয়া করার সময় কি করি, খাবারটা নিয়ে একবারে প্লেটে হচ্ছে ভাত বা সবজি যেগুলা রান্না করা হয় সেগুলা নিয়ে রুমে চলে যাই, আর ওখানে বসেই হচ্ছে খেয়ে নেই আর কি। সত্যি কথা বলতে সংসার জীবনটা কেন জানি একটা একঘেয়েমি হয়ে গিয়েছে। অনেক দিন ধরেই ভাবছি যে বাবার বাড়িতে যাব। প্রায় দুই তিন মাস ধরেই কিন্তু ভাবি যে বাবার বাড়িতে যাব, ওখানে গিয়ে কয়েকটা দিন ভালো সময় কাটিয়ে আসব। আর আয়ন বাবা হওয়ার পর থেকে কিন্তু আমি খুব একটা আমার বাবার বাড়িতে যাই না, কারণ আয়ন হচ্ছে সব জায়গায় শ্যুট করে না। ও হচ্ছে আমাদের ওখানে যায় বা শ্বশুর বাড়িতে যায়, যেখানেই যায় না কেন খুব বিরক্ত করে। ও জন্ম থেকেই ঢাকাতে যেহেতু বড় হয়েছে, ও এখানে সবকিছু ওর আসলে অ্যাডজাস্ট হয়ে গিয়েছে। হঠাৎ করে গ্রামের দিকে গেলে ওর অনেক অস্বস্তি হয়, মানে অনেক বিরক্ত করে। তাই আমি আর যাই না, আর গেলেও একদিন কি দুই দিন থাকি, এর বেশি আর আমার থাকা হয় না। তো এবার চিন্তা করেছি ও তো একটু বড় হয়ে গিয়েছে, বাবার বাসায় যাব যাব বলতেছি, দেখা যাক কবে যায়। গেলে যদিও ভালোভাবে থাকে তাহলে কয়েকটা দিন থেকে আসব।
আর এখানে হচ্ছে যা যা রান্না করব আমি সবকিছু গুছিয়ে নিয়েছি। আজকে হচ্ছে ছোলা ভুনা করব আর আলু দিয়ে একটু মুরগির মাংস রান্না করব। তো ছোলাগুলোকে হচ্ছে আমি প্রেসার কুকারে সিদ্ধ করে নিচ্ছি। আর এদিকে আমি হচ্ছে মাংসটা অন্য চুলাতে যে ভেজে নিচ্ছি, লাল লাল করে ভেজে নিয়েছি। আর আমি তো আসলে ব্রয়লার মুরগিটা এভাবে করেই রান্না করি, আমার কাছে ভালো লাগে। এভাবে ভেজে নিলে মাংসটা একটু শক্ত হয়ে যায় আর রান্নার পরে দেখতে সুন্দর লাগে আর খেতেও ভালো লাগে। তো মাংসগুলা ভেজে নিয়ে আমি হচ্ছে এখন আলুগুলা ভেজে নিচ্ছি। তো আলুর সঙ্গে সামান্য একটু হলুদ আর লবণ দিয়ে দিলাম, তাতে করে আলুর রংটা কিন্তু ঠিক থাকবে, ভালো লাগবে দেখতে। এদিকে আলুগুলাকে ভেজে নিয়েছি। আর ওই কড়াইতেই হচ্ছে আমি এখন পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। আমি মাংসটা রান্না করে নেব। তো পেঁয়াজটাকে একটু ব্রাউন কালার করে নিয়ে তারপর বাদ বাকি সব মশলা এক এক করে দিয়ে দেব। তো মশলাটা সুন্দর করে কষিয়ে নিয়েছি। এখন হচ্ছে যে ভেজে রাখা মাংস এবং আলুটাকে একসঙ্গে দিয়ে দিচ্ছি। আর আমরা সবাই আসলে রান্না করাটা জানি, তাই না? আর সংসার করতে গেলে কিন্তু সব রান্না এবং সংসারের কাজ শিখে যেতে হয়। আমি কিন্তু কোনো রান্না বান্নাই পারতাম না, তো এখন কেন জানি মোটামুটি সব কিছুই রান্না বান্না করতে পারি। মাংস আলুটাকে কিছুক্ষণ মশলার সঙ্গে ভেজে নিয়ে এখন হচ্ছে আমি কষিয়ে নেওয়ার জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। এখন হচ্ছে আমি ঢাকা দিয়ে মাংসটাকে কষিয়ে নেব। ঝালের পরিমাণটা কমই দিয়েছি, তারপর কেন জানি এত লাল দেখা যাচ্ছে কেন জানি না। আয়ন বাবার জন্য সবসময় চেষ্টা করি ঝালটা কম দিতে। তো এই তো আমার হচ্ছে মাংস এবং আলুটা কিন্তু কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে, সুন্দরভাবেই কষিয়ে নিয়েছি। ব্রয়লার মুরগি রান্না করতে তো বেশি সময় লাগে না, তাই না? আমরা যারা ব্রয়লার মুরগি রান্না করি আমরা জানি কতটুকু সময়ের মধ্যে কিন্তু রান্না হয়ে যায়। আর অন্য চুলাতে যে পানি গরম করেছিলাম, এখন হচ্ছে আমি ঝোলের জন্য পানি দিয়ে দিচ্ছি। আর এখন হচ্ছে অন্য আরেকটি কড়াই বসিয়ে দিয়েছি, যে ছোলাটা সিদ্ধ করে নিয়েছি সেই ছোলাটাও আমি রান্না করে নিচ্ছি। তো এই মাংস রান্না করার জন্য যে যে মশলা নিই সেই মশলাগুলাই নিয়েছি। নিয়ে সুন্দর করে মশলাটা কষিয়ে নিয়ে আমি হচ্ছে ছোলা এবং আলুটাকে ছোট ছোট করে দিয়েছিলাম, দিয়ে সিদ্ধ করে নিয়েছিলাম, তো সেটাই এখন দিয়ে দিচ্ছি। আর প্রেসার কুকারে যেহেতু আগে থেকেই সিদ্ধ করে নিয়েছি, ছোলাটা কিন্তু রান্না করতে বেশি সময় লাগবে না। আর এদিকে আমার হচ্ছে গরম মশলা পাউডার করে নিয়েছিলাম, তো সেই গরম মশলা পাউডারটা এখন হচ্ছে তরকারিটা নামানোর আগে আমি দিয়ে দিচ্ছি। আয়ান পাখি ইদানিং কেন জানি হচ্ছে মাংস রান্নাটা পছন্দ করতেছে, আর ওকে তো মাংস খাওয়াইতেই পারতাম না, কিন্তু লাস্ট দুই দিন দেখতেছি যে সে একটু মাংস খাচ্ছে। আর এখানে যে আমার ছোলাটাও কিন্তু রান্না করা হয়ে গিয়েছে। তো রান্না বান্না করা হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি খাবারগুলা এই টেবিলের পরে এনে রেখে দেব। আর আয়নের পাপা তো এখনো অফিস থেকে আসে নাই, ওর আসলে অফিস থেকে আসতে লেট হয়, ও অফিসে যায় দেরি করে এবং আসেও লেট করে, তার জন্য হচ্ছে আমি একটু রাতের খাবারটা লেট করেই কিন্তু তৈরি করি। তো আমি কড়াই সহ হচ্ছে ছোলাটা এনে রাখলাম, কারণ ছোলা যেহেতু অনেক রান্না হয়েছে এই ছোলাটা তো আমরা এখন খেতে পারবো না, আমি কিছু ছোলা বক্সে করে রাখবো, তার জন্য আমি কড়াই সহ রেখে দিয়েছি। আর এখন হচ্ছে মা আর ছেলে মাছকে খাবার খেতে দেব। আয়ান যখনই দেখেছে যে আমি মাছকে খাবার দিচ্ছি তখন সে হচ্ছে রুম থেকে দৌড়ে চলে আসছে। আর মাছ কেনার পর থেকে রুটিন আবার চেঞ্জ হয়ে গিয়েছে। আগে তো রান্নাবান্না শেষ করে আয়ানকে খাওয়াতে বসতাম, আর এখন হচ্ছে রান্নাবান্না শেষ করে মাছকে খাবার দিয়ে তারপর আয়ানকে খাওয়াতে বসি। তো এখন হচ্ছে আয়ান বাবা আরেকটা দাবি আছে, সেটা হচ্ছে সে কোক খাবে। সে আমাকে বারবার ফ্রিজের দিকে নিয়ে যাচ্ছে কোক দেওয়ার জন্য। তো তাকে আমি বলতেছি যে বাবা আগে হচ্ছে তুমি ভাত খেয়ে নাও, তারপর আমি তোমাকে কোক খেতে দেব। তো সে তো কিছুতেই শুনতে রাজি না। এই যে দেখতে পাচ্ছেন সে আমাকে কিন্তু ফ্রিজ খুলতে বলতেছে। তো যাই হোক, যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটা লাইক দিবেন আর কমেন্টে জানাবেন কেমন লেগেছে আজকের ভিডিওটি। এখনো যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন করে ফেলুন। দেখা হবে ইনশাআল্লাহ পরের ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, হাসি খুশি থাকবেন।